যে আপনার নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে আমাদের অনেক উপদেষ্টারা বা তাদের সহকারীরা কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছে এমনকি নির্বাচনের ঠিক পরপরই তারা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবে বা চলে যাবে এখন সরকার গঠন তো হইল না এই সরকারটা তো এখন স্টেবল তাই না এখন তারা এক্সিস্ট করে সরকার গঠন হবে শপথ হবে তারপরে এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট যাদের মনে ভয় নাই দুর্নীতি করে নাই চিটিং করে নাই, নাইটপাড়ি করে নাই স্বজনপ্রীতি করে নাই তারা সুন্দরভাবে ভালো হোক খারাপ হোক যতটুকু তারা দায়িত্ব পালন করেছিল তারা সুন্দরভাবে বাংলাদেশ থেকে বিদায় নিবে কিন্তু ঘটা শুরু হয়েছে ভিন্ন ঘটনা অর্থাৎ তৎকালীন সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ তিনি যে বক্তব্যগুলি দিয়েছিলেন সেটার প্রথম জায়গাতে আমরা যার নাম পাইলাম। প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অর্থাৎ ডক্টর ইউনুসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তিনি দেশ ছেড়ে ভাইয়া চলে গেলেন প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু সেক্টর তিনি আসলে হোল্ড করেছিলেন এখন সূত্র বলছে সকাল দশটার দিকে আজকে শনিবার সকাল দশটার দিকে জার্মানির উদ্দেশ্যে ঢাকা করে ফেলেছেন আপনার বিমানবন্দর সূত্র থেকে জানা গেছে তিনি এমিরেট এয়ারলাইন্স এর থ্রি এই বিমানযোগে যোগে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে আপনার রওনা হয়েছেন তার সফরের উদ্দেশ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি জানিয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী কেন নীরবে দেশ ছেড়ে চলে গেলেন কেন এটার কাজ সম্পর্কে কোনো ব্যাখ্যা বা তথ্য আমাদের কাছে আসলো না দর্শক ফয়েজ আহমেদ নেদারল্যান্ডস নাগরিক এবং বর্তমানে তিনি নেদারল্যান্ডস এর প্রতিষ্ঠা ভোডাফোন জিঙ্গুতে সিনিয়র সফটওয়্যার সলিউশন আর্কিটেক্ট হিসাবে কর্মরত রয়েছেন ওই যে অভিযোগ ছিল যে এই অন্তর্বর্তী সরকারটাই যারা চালাইছে তারা বিদেশি নাগরিকদের দিয়া এই রাষ্ট্রের মেরামত করতে চাইছে সংস্কার করতে চাইছে অধ্যাপক আলিগ্রাজ থেকে শুরু করে ভাই যারা বিদেশে থাকে দেশেই থাকে না এ দেশে সংস্কার করতে গেলে তারা আসলে কি করবে ধরেন বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো যদি উদাহরণ দিলে বুঝবেন দেখবেন যে শিক্ষকদের সন্তানরা স্কুলে পড়ে না ম্যানেজমেন্ট কমিটি যেটা থাকে তাদের বাচ্চারা এই স্কুলে পড়ে না এজ এ রেজাল্ট স্কুলের পড়া ভালো না বাথরুমগুলোতে যাওয়া যায় না পরিবেশ খুবই নোংরা প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে তারা তাদের বাচ্চা পড়ায় যেখানে ফার্স্ট ক্লাস পড়াশোনা হয় অর্থাৎ আমি নিজে যেই কাজটাতে সুবিধা ভুগি না বা আমার পরিবার সুবিধা ভুগি না সেই কাজে আমার ইমানদারি থাকবে এটা আশা করো তো আমরা আমরা সালে যখন দেখলাম যে নাহিদ ইসলাম এই প্রযুক্তি মন্ত্রণালয় থেকে পদত্যাগ করলেন এরপর মন্ত্রণালয় খালি থাকায় পাঁচই মার্চ ফয়েজ আহমেদকে প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয় তো আহ তিনি আকস্মিক দেশ ত্যাগ করার পরে মানুষের মধ্যে সন্দেহে যে আসলে কি করছে দেখেন তিনি হয়তো কোনো দুর্নীতি করেনি কিন্তু এভাবে ইলেকশনের একদিন পরে দেশ ছেড়ে তিনি পালাই গেলেন কোথায় গেলেন কেন গেলেন কোনো তথ্য নাই রাষ্ট্রের কাছে ওই যে বলা হইতো যে আমাদের কি বলে যে বাণিজ্য সচিব যিনি আছেন বাণিজ্য আহ কেবল উপদেষ্টা ছিলেন তিনি কিন্তু একটা বলছিলেন বসির সাহেব যে একুশ লক্ষ কোটি টাকা ঋণ করা হয়েছে এই টোটাল টাকা কি রাষ্ট্রের কল্যাণে গেছে নাকি আসলে এরকম কোন উপদেষ্টাদের পকেটে আছে যে ডরে ভয়ে আগের থেকে লাল পাসপোর্ট জমা দিয়া ওই কূটনৈতিক পাসপোর্ট ফালাইয়া দেশি পাসপোর্ট দিয়ে দেশ পরিকল্পনা ছিল এটাই আসলে প্রমাণিত হইলো এখন আবার বলা হয় ফয়েজ সাহেব যিনি আছেন তার বিরুদ্ধে অভিযোগ যেহেতু আসছে এটার তিনি উত্তর দিবেন তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হতে পারবো আসসালাম আলাইকুম